Hello everyone, welcome back to BioSparkle. তো যেমনটা আশা করেছিলাম যে তোমাদের পরীক্ষা ভালো হবে, তো অবশ্যই তোমরা যেটা জানাচ্ছ যে তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখন তোমরা যেটা জানতে চাও সেটা হচ্ছে যে সম্ভাব্য অ্যান্সার। তো এই ভিডিওটাতে আমরা প্রথম লাইফ সায়েন্স এবং পুরোটা একসাথে করতে পারছি না কারণ প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। লাইফ সায়েন্স, ইংলিশ, জিকে, জিআইটা করে দিচ্ছি পরেরটাতে, বা যতটা পসিবল হচ্ছে আমি দেখছি করে দিচ্ছি। পরেরটা আরেকটা সঙ্গে সঙ্গে এরপরেই আপলোড করে দেবো, ভিডিও আসবে, সেটাতে ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্সটা করে দেবো। তো চলো, অনেকেই তোমরা জানিয়েছো পরীক্ষা ভালো হয়েছে, অনেকেই জানিয়েছো যে পরীক্ষা অতটা আশানুরূপ হয়নি, অনেকেই চিন্তা করছো যে কিরকম কি Cut off যেতে পারে, সেসব নিয়ে এখন পরে ভাবা যাবে। আগে দেখো যে কটা উত্তর মিলিয়ে দেখো যে কটা ঠিক হলো কটা ভুল হলো, নেগেটিভ কতটা কমানো গেল আগের বছরের থেকে, সেগুলো একটু দেখে নাও। তো প্রথম লাইফ সায়েন্সটা শুরু করছি ক্যাটাগরি 1 এর জন্য। প্রথম প্রশ্ন ছিল গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় যে পদ্ধতিতে, সেটা হচ্ছে genetic engineering. In our body fat functions as a solvent of, আমাদের শরীরে কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য, এটা হবে টোকোফেরল। আমি ডিটেলস কোনো এক্সপ্লেনেশনে যাচ্ছি না, ডিটেলস এক্সপ্লেনেশন পরে অবশ্যই কোনো ভিডিওতে করে দেওয়া যাবে। এখন শুধু উত্তর বলে চলে যাচ্ছি, কারণ এখন উত্তর জানার জন্য তোমরা খুব উদ্গ্রীব নাকি এক্সপ্লেনেশন জানার জন্য। পরেরটা বলেছে নিম্নলিখিত কোন নাইট্রোজেন যুক্ত ক্ষারটি ডিএনএ তে থাকে না, ডিএনএ তে থাকে না ইউরাসিল। নিম্নলিখিত কোন পরিপাককারী উৎসেচকটি আম্লিক মাধ্যমে কাজ করতে পারে, আম্লিক মাধ্যমে কাজ করতে পারে পেপসিন। অনেকে রেনিন করেছে, রেনিন কিন্তু হবে না, যদি রেনিন থাকতো NNIN, এখানে দেখো একটা এন, তাহলে সেটা হতো, কিন্তু এখানে রেনিন আছে। নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না, এটা হয়ে যাবে লেসিথিন। পরের প্রশ্ন বলেছে বর্তমানে ভারতবর্ষে কটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা নিয়ে একটু ডাউট আছে, এটার উত্তর আমি পরে বলে দেবো। পরের প্রশ্ন বলেছে সঠিক ক্রমটি নির্বাচন করো, উদ্দীপক, গ্রাহক, মোটর নিউরন এরকম দিয়েছে। দেখো উদ্দীপক থেকে শুরু হবে, এটা তো ঠিক আছে, উদ্দীপকের পর সেটা গ্রাহকে যায়, গ্রাহকের পর সেন্সরি নিউরনের কাছে যায়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, সেখান থেকে মোটর নিউরন কারকে সাড়া প্রদান করতে নিয়ে আসে, তাহলে অপশন বি। পরের প্রশ্ন বলেছে যে কোনটা সেল সাইকেলের কোনো চেক পয়েন্ট নয়, চেক পয়েন্ট নয় এস, এস একটা দশা, এটা কোনো চেক পয়েন্ট নয়। কোনটি একটি খাদ্য শৃঙ্খল গঠন করে, খাদ্য শৃঙ্খল দেখো ঘাস, ঘাসকে খায় ছাগল, ছাগলকে খায় মানুষ, অপশন বি হবে। পরেরটা বলেছে স্ত্রী মানব দেহের জননতন্ত্রের অংশ নয়, ভাস ডিফারেন্স এটা পুরুষ দেহে পাওয়া যায়, স্ত্রী দেহে নয়, তাই অপশন সি হবে। কোনটি অ্যামিনো অ্যাসিডে থাকে না, কার্বক্সিল গ্রুপ থাকে, অ্যামিনো গ্রুপ থাকে, ওই হাইড্রক্সিল গ্রুপ থাকে, CN যেটা, এটা থাকে না। নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কোনটি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়? দেখো এত সোজা কিছু প্রশ্ন, কিছু প্রশ্ন এত সোজা ছিল যে মানে কিছু বলার নেই। আবার মানে আমার লাইফ সায়েন্স প্রশ্নটা বেশ ভালো লেগেছে, খুব একটা কিন্তু একদমই কঠিন ছিল না, সমস্তটাই তোমার মানে পড়ে থাকলে করতে পারবে এরকম ছিল। তো এটার বলার কিছু নেই, এটা হবে থাইরয়েড থেকে। নিম্নলিখিত কোনটির সাথে সোয়ান কোষ সম্পর্কিত? দেখো এটা বলার কিছু আছে, অ্যাক্সনের সাথে সোয়ান কোষ থাকে। নিম্নলিখিত কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? অ্যাপেন্ডিক্স। আচ্ছা, পায়রার দেহে বায়ুথলির সংখ্যা কটি? 9টি, 9 জোড়া যারা করেছো তাদের কিন্তু ভুল হবে। নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া, নাইট্রোজেন ফিক্স করতে পারে রাইজোবিয়াম। বায়োম্যাগনিফিকেশনের কারণ জল দূষণ। মেন্ডেল উত্তরাধিকার সূত্র, ল অফ ইনহেরিটেন্স, যদি এটা বুঝতে না পারো একবার ইংলিশটা পড়লে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে ল অফ ইনহেরিটেন্স। প্রাকৃতিক auxin indole acetic acid, option C. নিম্নলিখিত মস্তিষ্কের কোন অংশটি ভারসাম্য রক্ষা করে? সেরিবেলাম। ছত্রাকের কোষ প্রাচীরে কাইটিন থাকে।
পৃথক জীবের মধ্যে সংকরায়ন হলে সেটাকে হাইব্রিডাইজেশন বলে। নিউক্লিওজোমের কেন্দ্রে যেটা প্রোটিন যেটা থাকে সেটা হচ্ছে হিস্টোন প্রোটিন থাকে। নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠী স্পার্মাটোফাইট নয়? স্পার্মাটোফাইট, মনোকট, ডাইকট, এরা তো স্পার্মাটোফাইট, জিমনোস্পার্মও তাই, তাহলে হয়ে যাবে টেরিডোফাইট। বি গ্রুপের রক্ত কোন, বি গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন ও কোন অ্যাগ্লুটিনিন উপস্থিত থাকে? বি গ্রুপের রক্তে অ্যাগ্লুটিনোজেন তো বি থাকবেই, আর অ্যাগ্লুটিনিনটা থাকবে অ্যান্টি এ, তাহলে অপশন সি। পরের প্রশ্ন বলেছে ডিম পাড়ে তাদেরকে কি বলে? অন্ডজ বা ওভিপেরাস। আচ্ছা, সঠিকটা আমাকে খুঁজে বার করতে হবে। অগ্নাশয় মিশ্র গ্রন্থি, এটা আমি দেখতে পাচ্ছি সঠিক। প্লীহা অন্তঃক্ষরা গ্রন্থি নয়, ত্বক কোনো রকম মিশ্র গ্রন্থি নয়, ডিম্বাশয় বহিঃক্ষরা নয়, তাহলে অপশন এ সঠিক বার করতে বলেছে। অরণ্যে একটি বিশেষ তৃণভোজীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তখন কিরকম সংগ্রাম হবে? অন্তঃপ্রজাতি। তৃণভোজীর সংখ্যা বেড়ে যাচ্ছে, হার্বিভোরদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে তাদের মধ্যেই সংগ্রাম হবে কি না ঘাস খাওয়ার জন্য। এবার ঘাসের পরিমাণ যদি কমতে থাকে ধীরে ধীরে, ওদের সংখ্যাটা বাড়া মানে কি ঘাসের পরিমাণটা কমবে, ঘাস মানে গাছ, প্রডিউসারের পরিমাণটা কমবে, তার ফলে কি হবে? তাদের মধ্যে সংগ্রাম তৈরি হবে। আচ্ছা, কোষ চক্রের ইন্টারফেজে কোন উপদশায় ডিএনএ এর পরিমাণ 2C থেকে 4C হয়? এস। বেশি শারীরিক পরিশ্রমের পর আমাদের যে গায়ে ব্যথা হয়, পেইন হয়, সেটা হচ্ছে আমাদের কি হয়? ল্যাকটিক অ্যাসিড জমে যায়, ফ্যাটিগ হয়। 31 ক্যাটাগরি 2 শুরু হচ্ছে, বলেছে যে WHO অনুযায়ী বয়ঃসন্ধি দশা হচ্ছে আমাদের 10 থেকে 19। দেখো এখানে বেশ কিছু প্রশ্ন আমি দেখেছি যেগুলো কিন্তু মোর দ্যান ওয়ান কারেক্ট অপশন হয়নি, একটাই কারেক্ট অপশন হয়েছে। তো ঠিক আছে, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। পরেরটা বলেছে দেখো যে সঠিক নিজের কোন জোড়াটা সঠিক খুঁজতে হবে। একনেত্র দৃষ্টি মানুষ, মানুষের কি একনেত্র দৃষ্টি? অবশ্যই নয়। দ্বিনেত্র দৃষ্টি ঘোড়া? না, একনেত্র দৃষ্টি ঘোড়া কারেক্ট, দ্বিনেত্র দৃষ্টি মানুষ, ঠিক, সি আর ডি। পরের প্রশ্ন, রিজেনারেশন দেখা যায় হাইড্রাতে হয় এবং প্ল্যানেরিয়াতে হয়। পরের, নিম্নলিখিত কোনগুলি ভারতে আসা বহিরাগত প্রজাতি যা পরিবেশের মানে এক্সোটিক স্পিসিস যেটা বাইরে থেকে এসেছে, কচুরিপানা এবং পার্থেনিয়াম, এগুলো হচ্ছে বাইরে থেকে আসা। ক্যাডমিয়াম মানুষের শরীরের কোন কোন জায়গায় ক্ষতি করতে পারে? ত্বকের ক্যান্সার করে, ফুসফুসের ক্যান্সার করে, মস্তিষ্কের ক্যান্সার করে। না, ত্বকের ক্যান্সারটা আমার মনে হচ্ছে হবে না, এটা না করাই ভালো, ত্বকের ক্যান্সারটা না করাই ভালো। নেক্সট প্রশ্ন দেখো, বলেছে যে নিম্নলিখিত কোনটি মানে কোথায় বাঘ সংরক্ষণ প্রকল্প চালু আছে? তো জলদাপাড়াতে তো নয়, ভিতরকণিকাতেও নয়, বান্ধবগড় এবং কানহা, এখানে বাঘ দেখা যায়। বিপাকীয় গোলযোগগুলো যে সমস্ত অঙ্গের কাজের উপর নির্ভরশীল তারা হচ্ছে আমাদের যকৃৎ এবং অগ্নাশয়। পরিণত অবস্থায় কোন স্থায়ী কলাগুলি জীবিত? পরিণত হয়ে গেলেও কোনগুলো জীবিত থাকে? প্যারেনকাইমা জীবিত, কোলেনকাইমা জীবিত এবং ক্লোরেনকাইমা কি? প্যারেনকাইমা যেটার মধ্যে ক্লোরোফিল আছে সেটাও জীবিত। অক্সিজেনেটেড ব্লাড হৃৎপিণ্ডে প্রবেশ করে কোন কোন জায়গা দিয়ে? হৃৎপিণ্ডের, আমাদের এই হৃৎপিণ্ডের শুধু এই সাইডটাতে অক্সিজেনেটেড ব্লাড। তাহলে এখানে কি কি আছে? এদিকটা হচ্ছে আমার বাম অলিন্দ এবং বাম নিলয়। এবার যদি এরকম আবার মানে এটাকে যদি এরকম প্রশ্ন থাকে যে প্রথম কোনটা দিয়ে প্রবেশ করে, তাহলে হবে আবার বাম অলিন্দ, কারণ প্রথম প্রবেশ করছে বাম অলিন্দতে, তারপর বাম অলিন্দ থেকে বাম নিলয়ে যাচ্ছে। তো যদিও বা বাম নিলয়ে অক্সিজেনেটেড ব্লাড প্রবেশ করছে সেজন্য দুটো করলাম, কিন্তু আবার এরকম যদি দিয়ে দেয় যেটা প্রথম কোথায় প্রবেশ করে তাহলে আবার শুধু হয়ে যাবে বাম অলিন্দ। তো আমার মনে হচ্ছে সিডি দুটোই হবে। অ্যামিবার খাদ্য গ্রহণ এবং জল গ্রহণের পদ্ধতিকে কি বলা হয়? গ্রাস করা শোষণ, ফ্যাগোসাইটোসিস, পিনোসাইটোসিস, নাকি উভয়ের দুটোই সঠিক? এনগালফিং এবং অ্যাবজর্পশন এই দুটো বলে, এনগালফ ওরা করে নেয়, গিলে ফেলে, অ্যাবজর্বও করে এবং ফ্যাগোসাইটোসিসও করে এবং জল শোষণকে পিনোসাইটোসিসও বলে। এবার সেই অনুযায়ী আমার মনে হচ্ছে এটা এ, বি এবং সি, যেহেতু উভয়ের দুটি ঠিক, মানে এই দুটোও ঠিক আবার এই দুটোও ঠিক, তার মানে অপশন সিটাও কারেক্ট হচ্ছে। তো এটা মনে হচ্ছে। এবার দেখা যাক অ্যান্সার কিতে, ফাইনাল অ্যান্সার কির জন্য আমাদেরকে কিন্তু ওয়েট করতে হবে। ফিজিক্যাল সায়েন্সটাতে যাচ্ছি না, ফিজিক্যাল সায়েন্সটা অনেক বড় আছে, আমি চলে যাচ্ছি একদম ইংলিশ, ইংলিশটাই চলে যায়। বলেছে দেখো, choose the word which means same as awesome. Awesome মানে হচ্ছে এক্সেলেন্ট করা যেতে পারে। Which meaning to active, active opposite করতে হবে, অ্যাক্টিভের অপোজিট হচ্ছে লেজি। আচ্ছা, ইনডাইরেক্টে করতে হবে, she said to me you will reach there at 12। এখানে এইটাই একমাত্র হচ্ছে বিয়েরটা, she told me to reach there by 12 noon the following day, এটা হচ্ছে টুমরোটা ফলোয়িং ডে হয়। নেক্সট বলেছে I will look dash the meaning of the word. Look up মানে খোঁজা, ডিকশনারি থেকে মিনিংটা খুঁজবো। He studies in dash University of Delhi, university in Delhi. He studies in a university in Delhi. যদি এটা বলতো যে ইউনিভার্সিটি অফ দিল্লি, তখন এটা করা যেত দা, কিন্তু যেহেতু এখানে অফ নেই সুতরাং এটা করতে হবে এ, কারণ এ ইউনিভার্সিটি হয়। The wounded soldier was dash on the stretcher, তাহলে উন্ডেড সোলজারকে শোয়ানো হয়েছিল, তাহলে কি হবে? লাই, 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 লাই মানে হচ্ছে শোয়ানো। The patient dash before the doctor came. The patient had died, বহুবার করানো হয়েছে, patient had died before the doctor came. এগুলো একদম ভীষণই ইংলিশটা দেখলাম খুব একটা যে কঠিন দিয়েছে না, অ্যান্টোনিম সিনোনিম নিয়ে স্টুডেন্টদের খুব চিন্তা ছিল, অ্যান্টোনিম সিনোনিমও কিন্তু এত ইজি দিয়েছে যে মানে এমনি করা যাবে। কারেক্টলি স্পেলড ওয়ার্ড হচ্ছে এই অপশন ডি হবে admirable. Select correctly spelled word, এটা হবে option B choose. A bad workman dash with his tools, quarrels with his tools, এটা একটা ইডিয়ামস যে নিজের দোষ মানে নিজের খামতি না দেখে নিজের অন্য জিনিসে দোষ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আচ্ছা, as you dash so you reap, এটা হবে as you sow, SOW, option C. তুমি যেরকম দেখা মানে এটাও একটা ইডিয়ামস, মানে হচ্ছে তুমি যেরকম ইনপুট দেবে সেরকমই তুমি আউটপুট পাবে, এটা হচ্ছে তার মিনিং। আচ্ছা, পজেস মানে হচ্ছে ওন, নিজের। Choose the word which has just the opposite meaning of finish. Finish, start, opposite. Choose the noun form of national. National এর নাউন ফর্ম নেশনটাই আমার মনে হচ্ছে হবে। Person who cannot see, blind. আচ্ছা, হয়ে গেল। ম্যাথটা ফিজিক্যাল সায়েন্সের সাথে করছি, আর এখানে আমরা এটা করে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। জেনারেল নলেজ, লার্জেস্ট লেক, এটা আশা করছি প্রত্যেকে পেরেছো, এটা হচ্ছে ক্যাসপিয়ান সি হবে। তারপরে প্রশ্ন ওয়ার অ্যান্ড পিস, এটা হবে লিও টলস্টয়। তারপরে এটা বলেছে যে first prime minister Jawaharlal Nehru, জাপানের রাজধানী টোকিও। বিশ্বের দীর্ঘতম নদী, অনেকে এটা অ্যামাজন করে এসেছে, দীর্ঘতম বললে কিন্তু নীল হবে, নীল হচ্ছে লংগেস্ট, লম্বাতে অনেক বড়, দীর্ঘ মানে হচ্ছে লম্বায় বড়। ড্যাশ গ্যাস আগুন নেভাতে সাহায্য করে কার্বন ডাইঅক্সাইড। দেখো জিকে পোর্শনটাও ভীষণ সোজা ছিল, একটা জিকেও আমি দেখলাম না যে অতিরিক্ত কঠিন ছিল। কতগুলো স্টেট রয়েছে ইন্ডিয়াতে? 28, 29, অনেকে বলছে 29। তেলেঙ্গানাটা বেড়েছে যেরকম, তেমনি জম্মু কাশ্মীর আবার কমে গেছে, জম্মু কাশ্মীর চলে গেছে ইউনিয়ন টেরিটরিতে, আগে জম্মু কাশ্মীর ইউনিয়ন টেরিটরি ছিল না, ঠিক আছে? সেই জন্য একটা যেমন বেড়েছে, তেলেঙ্গানাটা যেমন হয়েছে, তেমনি জম্মু কাশ্মীরটা কমে গেছে, এটা মাথায় রাখছে না অনেকেই। আচ্ছা, dash is the national bird, দেখো এইগুলো আর কিছু বলার আছে, ময়ূর। How many years, মিলেনিয়ামে কত বছর হয়? 1000 বছর হয় মিলেনিয়ামে। ড্যাশ কেমিক্যাল এলিমেন্ট, এইচজি কাকে বলা হয়? পারদ, পারদকে এইচজি বলা হয়। নেক্সট বলেছে লজিক্যাল রিজনিং এ চলে এসেছি আমরা, ইন্ডিয়া, দিল্লি, বাংলাদেশ, কি হবে? ঢাকা। তারপরে এটা দেখো ভীষণ মানে এগুলো এত ইজি ছিল, চোখে দেখে হয়ে যাচ্ছিল। 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, তারপরে 5 স্কোয়ার হবে, 5 স্কোয়ার সবগুলো দিয়ে আছে, তারপরে এখানে 1 2 3, তার মানে 4 হবে, তার মানে option A. Find out odd one out, এটা 6 স্কোয়ার, এটা 8 স্কোয়ার, এটা 11 স্কোয়ার, এটা কারোর স্কোয়ার নয়, সুতরাং এটাই হবে অড ওয়ান আউট। তারপরে এটা দেখো এখানে কোয়েশ্চেন মার্কে কি বসবে, 7 থেকে 2 মাইনাস করলে 5 আসে, 20 থেকে 12 মাইনাস করলে 8 আসে, কত থেকে 11 মাইনাস করলে 3 আসবে, সেটা হচ্ছে 14। 14 থেকে আমি যদি 11 মাইনাস করি 3 আসবে।
কোয়েশ্চেন মার্কে কি হবে? দেখো 7 6 42 থেকে 45 থেকে 42 বাদ দিলে 3, 5 4 20, 26 থেকে 20 বাদ দিলে 6, তাহলে এখানে 7 3 21, 7 3 21, তাহলে কত থেকে 21 বাদ দিলে 8 হবে? কত থেকে 21 আমি যদি বাদ দিই তাহলে 8 হবে, তাহলে হবে 29, 29 থেকে 21 বাদ দিলে 8 হবে, অপশন সি। তো পরের পার্টটা নিয়ে অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথটা নিয়ে খুব শিগগিরই এর পরেই ভিডিও আসছে। তোমাদের কার কত স্কোর হলো এবং কারোর যদি মনে হচ্ছে যে না এই প্রশ্নের উত্তরটা এটা হবে না আমার মনে হচ্ছে, তাহলে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো, কারণ খুব জলদি জলদি তো অ্যান্সারগুলো করেছি, নিজে মানে খুঁজে বার করতে হয়েছে, সুতরাং একটা দুটো মিস যেতে পারে, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো, কোনো অসুবিধা নেই, আমি আবার সেটা রিচেক করবো এবং অবশ্যই কমেন্ট সেকশনে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। তোমাদের কার কত স্কোর হলো এবং অবশ্যই এটা জানিও যে তোমাদের কোথায় কিরকম চেকিং হয়েছে, ঠিক আছে, কোথায় কিরকম চেকিং হয়েছে সেটা মানে কোথাও অনেক লুজ চেকিং হয়েছে আমি শুনছিলাম, তো সেগুলোর ব্যাপারে যদি তোমরা কথা বলো তাহলেই জানতে পারবো, কারণ আমরা তো আর পরীক্ষাটা দিইনি, তোমাদের কাছ থেকেই আমরা ইনফরমেশন পাবো। তো সেগুলো একটু কমেন্টে জানিও, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। তো আশা করছি তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। পরের পার্টটা আসছে, দেখে নাও, মিলিয়ে নাও কত হচ্ছে।